আছেন সবাই? আমিও ভালো আছি। আজকে আপনাদের নিয়ে যাচ্ছি আমি বর্ধমানের মধ্যেই পুরুলিয়া দেখাতে। চলুন
পুরুলিয়ার কি দেখাতে চাইছো? সেটা কি সিগারেট নাকি?
পুরুলিয়াই একদম একদম গিয়ে দেখিয়ে দেবো পুরুলিয়া।
চলুন তাহলে দেখা যাক কি দেখাতে চলেছেন। এটা হচ্ছে পেন্টা, সেটা হচ্ছে বুনো ফুল, কিন্তু ফুল এত সুন্দর দেখতে, আপনারাই দেখুন বিভিন্ন কালারের হয়।
তুলে নিয়ে যাবো কোনো ফুল
তো এটা
বিভিন্ন কালার আছে, এটা আমরা নিয়ে যাবো বর্ষাকালে তুলে।
এটা বর্ষাকালে তুলে নিয়ে যাবো।
হ্যাঁ,
এটা ডাল থেকে হয় না, এটাকে পুরো গাছ শুদ্ধ নিয়ে যেতে হবে।
শিকড় তুলে নিয়ে যাবো, কারণ বন বনে মানে পুরো ভর্তি হয়ে আছে
হুম হুম হুম
আমাদের বাগানে। বোতল ব্রাশ আমি হ্যাঁ আমি নিয়ে গিয়ে লাগিয়েছিলাম, বেঁচেছিল কিন্তু অনেকদিন।
ভর্তি কুড়ি হয়েছে দেখুন, দেখো দেখাও,
চলে এলাম একটা বোতল ব্রাশ ছিঁড়তে,
এটা সেই ব্রাশের মতো, সেই বোতল পরিষ্কার করা ব্রাশ।
একদম ব্রাশের মতন, বোতল বোতল পরিষ্কার করা ব্রাশের মতন দেখতে, দারুণ সুন্দর।
দেখাও দেখো এরকম করে
মানে এগুলো রাস্তার ধারে গাছগুলো হয়ে থাকে, কিন্তু অদ্ভুত সুন্দর। আমি আগের বারে নিয়ে গিয়ে এটা মানে টবে চেষ্টা করেছিলাম, অনেকদিন বেঁচেও ছিল। এবারে আর একবার চেষ্টা করবো।
দেখে মনে হচ্ছে চেষ্টা করার, কেমন কুড়ি হয়েছে দেখো, আপনারা জাস্ট দেখুন। এগুলো অনেকটা গোলমরিচের মতো দেখতে লাগছে না কুড়িগুলো?
আমাদের উল্লাসের ভেতরেই
ছোট করে একটা পার্ক, পার্ক না এটা,
ছোট করে একটা করে রেখেছি।
কিন্তু কাউকে ঢুক না, এখানে কিন্তু ছিল, অনেকে ঢুকেছিল। তা আমরা একটা স্ট্রিটে গেলাম, কুকুরে তাড়িয়ে দিল আমাদের।
কুকুরে তাড়ায়নি, কুকুর দেখে আমরা ভয় পালিয়ে এলাম।
বলো বলো, আমরা কুকুরে বিশাল ভয় পাই। একটা মানে মিলিতে ভর্তি হয়েছিল, তো ওটা দেখাতে জন্য কিন্তু পারলাম না,
ওই তো ওখানে আবার ওনার ওনারা আবার বলছে।
ওনারা আবার চিল্লাবে নাকি।
হ্যাঁ, এক একটা স্ট্রিটে আমাদের উল্লাসের সবচেয়ে মেন প্রবলেম হচ্ছে কুকুর।
কুকুরদের আমরা মানে শুন
কুকুর আছে, আর আমরা কুকুরকে মোটামুটি একটু ভয়ই আমরা পাই, কিছু করে না কিন্তু একটু ভয় লাগে।
ভয় পাই, ওরা অন্য স্ট্রিটে গেলেই ওরা চিল্লাবে। এখানে একটা গাছের নিচে এলাম, কিন্তু এই গাছ ফুলটার নাম মনে পড়ছে না আমাদের।
নামটা মনে পড়ছে, খুব কমন, প্রচুর হয়ে আছে আর প্রচুর নিচে পড়ে রয়েছে।
ওপরে পুরো ভরে আছে, একটা পাতা নেই।
একটা পাতা যাচ্ছে না, নামটা।
এটা স্প্রিং এ আসে মনে হয় তোমার ফুলটা নাকি?
হ্যাঁ,
দেখাও আর একবার, কানের এখানে দাও, একটা কানেই হয়ে যাবে।
আর ভেতরে জল রয়েছে।
পোকা টোকা নেই তো?
না না,
ঠিক আছে। পুরুলিয়াতে চলে এসেছি ফাইনালি। দেখাও দেখাও এক টুকরো পুরুলিয়া,
প্রচুর পড়ে রয়েছে,
ফ্রেশগুলো দেখাও পুরো।
অনেক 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 পড়ে আছে।
গাছটা দেখাই।
এই দেখো,
কি দারুণ হয়েছে দেখুন। ওফ, পলাশের সৌন্দর্য আলাদাই।
দেখুন কতগুলো কুড়ি,
দাঁড়াও, চলে এসছে।
এক হাত কুড়ি আমার হাতে। দেখুন কি দুর্দান্ত কালার, এটা একদম কমলা কালারের।
দুর্দান্ত দেখতে। এখানে লালটার হলুদটা জানি না কোথায় আছে, আছে মনে হয় নিশ্চয়ই।
লালটা মনে হয় ওই দিকটায় রয়েছে, দেখাচ্ছি।
হুম,
আর এইটা হচ্ছে যে আর একটা মানে মানে একদম কাকতালীয় হলো, আমি পলাশ কুড়াচ্ছিলাম তো এরকম হাতেই একদম টপ করে এসে আমার হাতে একটা পড়ে হাতে এসে পড়ে গেল।
তুমি হাতে এসে পড়েছে, পুরো গাছ থেকে হাতে এসে পড়েছে।
এই ওপরের ফুলটা একদম ফ্রেশ ফুল, এই ওপরে ফ্রেশ ফুলটা এক্ষুনি আমার হাতে টপ করে এসে পড়ে গেল। এক হাত পলাশের ভেতরে একদম টাটকা রুদ্র পলাশ,
রুদ্র, এটা রুদ্র পলাশ মনে হয়। জাস্ট এটা টেনে দেখো, বাবা কি দা কুড়ি হয়েছে দেখো।
পলাশের গাছ এটা একদম হাতে করে পেয়ে যাচ্ছি।
টানো,
রে বাপ রে বাপ,
দাঁড়াও দাঁড়াও, আপনি জাস্ট দেখুন কুড়িগুলো, জাস্ট এদিকটা করো,
দুর্দান্ত।
দুর্দান্ত দেখতে হয়েছে। দাঁড়াও দেখুন গাছটা, অনেকে দেখতে পান, সব চারিদিকে আছে। কিছু করছি না রে তোদের আমি। তো এখানে জাস্ট ফুলগুলো দেখুন,
কুন্দ ফুল।
কুন্দ,
হুম,
এটা শীতকালে পুরো ভরে যায় এই টাইমটা।
আমার আমার বাগানের
এটা কারা চেনেন গাছটার নাম?
চেনেন গাছ, ফুল দেখুন একদম দারুণ বড় বড়। আর এটা প্রথমে পাহাড়ি ধুমটা, প্রথমে কালারটা কালকে এসে ছিল একদম ইয়েলো কালারের, এটা আমরা ওপরে টব সাজিয়ে দিয়েছি, এটা নিচের দিকে ঝুলছে যেহেতু সেটা আর পুরো পুরো ঝাঁকড়া হয়ে যাচ্ছে।
এটা হচ্ছে পাহাড়ি ধুতরা।
আর বারবার আমরা কাটছি,
কুড়ি কুড়ি যখন হয় তখন হলুদ কালারে হয়, মনে হয় হলুদ হবে, কিন্তু যখন ফুলটা হয়ে যায় পিঙ্ক হয়ে যায়।
হলুদ, তখন পিঙ্ক হয়ে যাচ্ছে। আর নিচের দিকে ঝুললে এটা খুব সুন্দর দেখতে লাগবে। গাছটা বড় হয়ে যাবে, যেহেতু গাছটা জল।